নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজিয়ে এনেছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকালবেলা, গতকালের অল্প একটু চিকেন বিরিয়ানি রয়ে গেছে। হাঁড়িতে একটু জল দিয়ে উপরে একটা পরিষ্কার কাপড় বেঁধে দিয়ে এর উপরে বিরিয়ানিটা ভাপিয়ে নিয়েছি। অনুভা বলছে বিরিয়ানি খাবে, কিন্তু বিরিয়ানিতে মাংস বেশি নাই, দু একটা আছে ছোট, তাই একটা ডিম ভেজে দিয়েছি। আমাদের সবার জন্য চিতই পিঠা বানাচ্ছি, গুড় নারিকেল দিয়ে খাওয়া হবে। রাতেই দুই পট আতপ চাউল পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে দিয়েছি। এখন গরম জল আর স্বাদমতো লবণ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। সাথে সাথে পিঠা তৈরি করছি। পিঠাগুলো ভালোই হচ্ছে, নরম নরম আর ফুলকো ফুলকো। আমার বড় মেয়ে সোমা নারিকেলটা ভেঙে কুড়িয়ে নিচ্ছে। আমরা সবাই মিলে গুড় নারিকেল দিয়ে চিতই পিঠা খাবো। ও আসার পর থেকে আজ কয়দিন আমাকে সব কাজে সহযোগিতা করছে। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগছে। নরম নরম আর সহস্র জালি হয়েছে। আমাদের সবার সকালের খাওয়া শেষ। এখন দুপুরের জন্য রান্না বসালাম। লইট্টা মাছ রান্না করব। সরিষার তেলে পেঁয়াজ ফোড়নে দিয়েছি। লইট্টা মাছটাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন সব মাখিয়ে নিয়েছি। সাথে একটু সরিষার তেলও দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি হলে মাছটা ঢেলে দিলাম। বাটি ধুয়ে সামান্য করে একটু জল দেব। ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। লইট্টা মাছ রান্না হয়ে গেছে। ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নামালাম। মসুর ডাল রান্নাও হয়ে গেছে, আমরা দিয়ে রান্না করেছি। একটা আমরা গ্রেট করে দিয়ে দিলাম, ডালের সাথে ঘুটে দিয়েছি, একেবারে মিশে গেছে।
কালিজিরা বাটা করব। কালিজিরাগুলো শুকনো খোলায় টেলে নিয়েছি। এখন সরিষার তেলে বরবটি শিম, চার পাঁচটা কাঁচামরিচ আর কয়েক কোষ রসুন দিয়ে দিলাম। কালিজিরাগুলো দেখুন শুকনো খোলায় টেলে নিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব। এখন দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে নামাবো। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। সরিষার তেল, পেঁয়াজ ফোড়নে দিয়েছি। মোরলা মাছের ভাজা করব। মোরলা মাছ আর ছোট তিন চারটা পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে একসাথে দিয়ে দিলাম, কারণ আমার নাতনি অনুভা মোরলা মাছ খাবে না, ওর জন্য পাবদা মাছ দিয়েছি। তো হলুদ, লবণ, গুঁড়ো মরিচ, টমেটো, কুচানো পেঁয়াজ, সরিষার তেল সব কিছু একসাথে মিশিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম। পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছি। ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করার পর এক সাইড এরকম লাল লাল হয়েছে, উল্টিয়ে দিচ্ছি। ও পিঠটাও একটু লাল লাল হলে ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে নামাবো। দুই তিনটা কাঁচামরিচ ভেঙে ভেঙে দিয়ে দিলাম আর অল্প একটু ধনে পাতা কুচিয়ে দিলাম। খুব সুন্দর মতো মোরলা মাছের ঝরঝরে ভাজা হয়ে গেছে। এখন নামাবো। চেপা শুটকির হাতে মাখা ভর্তা বানাবো। কয়েকটা কাঁচামরিচ টেলে নিলাম। এখন চেপা শুটকিগুলো ধুয়ে অল্প তেলে লাল লাল করে ভেজে নেব। মুহূর্তের মধ্যে শুটকিগুলো গলে গেল। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। আমার সোমা বলছে, মা একটু চেপা শুটকির হাতে মাখা ভর্তা করেন। শুকনো কড়াইতে টেলে রাখা মরিচগুলোকে পাটায় বেটে নিচ্ছি। কালো জিরা মরিচটা উঠিয়ে রাখলাম।
পাটায় বেটে কালো জিরার ভর্তা তৈরি করব। কালো জিরাটাকে প্রথমে পিষে নিচ্ছি। এখন দেব ভেজে রাখা উপকরণগুলো: বরবটি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর স্বাদ মতো লবণ দিয়েছি। সব একসাথে মিশিয়ে পাটায় পিষে নেব। এই কালো জিরা ভর্তাটা ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে খেতে চমৎকার লাগবে। সবার শেষে তার জন্য ভর্তাটা করে নিচ্ছি। চেপা শুটকির হাতে মাখা ভর্তা করব। মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, এখন কুচিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ, চেপা শুটকির এই হাতে মাখা ভর্তাটা এত যে দারুণ লাগে খেতে। এটা শুকনো মরিচ ভেজেও করা যায়, তো আজ আমি ঝাল কম করেই দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে করছি। হাত দিয়ে ভালো করে কষলিয়ে মাখিয়ে নিয়েছি, একটা বাটিতে উঠিয়ে নিলাম। আমাদের মতো যারা শুটকি খেতে পছন্দ করেন, এরকম চেপা শুটকির ভর্তা নিশ্চয় খেয়েছেন। না খেয়ে থাকলে এভাবে একদিন চেপা শুটকির হাতে মাখা ভর্তা করে খেয়ে দেখবেন, তারপর কমেন্টস করে জানাবেন ভর্তাটা খেতে কেমন হয়েছে। আমরা সবাই একসাথে খেতে বসে গেলাম। সোমাকে ওদিকে দিয়েছি, রিয়া সোফায় বসে খাচ্ছে। পার্থ খেয়ে বের হয়ে গেছে আরও অনেক আগে। রিয়ার জন্য সকালবেলায় তরকারি রান্না করেছিলাম শিং মাছ দিয়ে, ওটা দিয়ে খাচ্ছে ও। আমার নাতনি অনুভাকে আমি খাইয়ে দিচ্ছি। ওদের বাসায় গেলে ও আমার সাথে ভাত খাবে, আমার সাথে স্নান করবে, ঘুমাবে। আমার কাছে কিন্তু এইসব খুবই ভালো লাগে।
ও আসার আগেই আমাকে ফোন করে বলে দিয়েছে, দিদা ঢাকায় গেলে আমাকে চিপস খাওয়াতে হবে, ফুচকা খাওয়াতে হবে। তো আমি বলেছি তুমি একবার আসো তারপর খাওয়াবো। ও বলছে আমি গেলে সাথে সাথে আমাকে চিপস ভেজে দিতে হবে। আমিও ওরা আসার দুই তিন দিন আগে, রৌদ্র ছিল খুব, তো কয়েকটা আলু খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে লবণ জলে সিদ্ধ করে ছেঁকে উঠিয়ে আবার এটা রোদ্রে শুকিয়ে চিপস বানিয়ে নিয়েছি। ও আসার সাথে সাথেই আমি প্রথমেই ওকে খাবার দিয়েছি আলুর চিপস। আমার নাতনি কি যে খুশি হয়েছে এটা দেখি। গত বছরও অনেকগুলো আলুর চিপস বানিয়ে ওদের জন্য নিয়ে গিয়েছিলাম, এই জন্য স্বাদ পেয়ে বলছে যে আমাকে আলুর চিপস খাওয়াতে হবে। আসলে নিজ হাতে তৈরি করা আলুর এই চিপসটা কিন্তু আমাদের কাছেও ভালো লাগে। সয়াবিন তেল অথবা সরিষার তেলে ভেজে নিলে ওই আলুর চিপস খেতে খুবই ভালো লাগে। আপনাদের সাথে মনের কথাগুলো বলতে বলতে আমাদের খাওয়া হয়ে যাচ্ছে। তো কালিজিরা ভর্তাটা এত ভালো লাগছে, আমার মন চায় শুধু এটা দিয়ে খাই। ও আবার এটা খাবে না। আমার নাতনি আবার শুটকি ভর্তাটা খুবই পছন্দ করেছে। শুটকি ভর্তাটাও খুবই ভালো হয়েছে। আর মোরলা মাছের ভাজাটা দারুণ লাগছে খেতে। সবগুলো আইটেম খুবই চমৎকার হয়েছে। কোনটা রেখে কোনটা দিয়ে খাবো ভেবে পাচ্ছি না। আমড়া দিয়ে টক ডালটাও দারুণ হয়েছে। আমার সোমা ভাত খাচ্ছে আর বলছে, মা এরকম কালিজিরা ভর্তা দিয়ে এক থালা ভাত এমনিই খাওয়া যাবে। আমার মন চায় এরকম ভর্তা মাঝে মাঝে করি, কিন্তু সময় পাই না। তো আমি বলেছি এই জন্যই তো বানালাম। ও বলছে অনেক দিন পর এতগুলো ভাত খাচ্ছি। ও আমাদের মতোই একবেলাই ভাত খায়, দুপুরে ভাত খায়, সকালবেলায় কিছুই খায় না, রাতে শাক সবজি মাছ তরকারি যা রান্না করে একটু খায়, বাদাম তারপরে ডিম এসব খায়, ভাত খায় একবেলা। অনেক দিন পর মেয়েটা ঢাকায় আসলো, প্রায় দুই আড়াই বছর হয়ে গেছে। তার জন্য সকালবেলায় আমি এটা সেটা বানাই, আমরাও খাই ওরাও খাচ্ছি। ও বলছে মা খাওয়া অনেক বেশি হয়ে যাচ্ছে। আমি বলেছি কোনো সমস্যা হবে না, বাসায় গিয়ে সব ঠিক করে নিও।
আমার নাতনি অনুভা ভাত খেতে খেতে বলছে, দিদা সন্ধ্যার সময় কি খাওয়া হবে, আজ কি বানাবেন? তো আমি ভেবে বলছি আজ পাস্তা বানাবো। ও মহা খুশি এ কথা শুনে। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনাদেরকে আবারও অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে। এখন সন্ধ্যা পার হয়ে গেছে, সবাই পাস্তা খাচ্ছে।